নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিম আলু সয়াবিনের তরকারি। তো রোজ রোজ আমাদের একই রকম ডিমের তরকারি বা সয়াবিনের তরকারি খেতে একদম ইচ্ছা করে না, তো সেই জন্য আমি আজকে একটুখানি সয়াবিন আর ডিম দিয়ে আপনাদের তরকারিটা করে দেখাচ্ছি কেমনভাবে করবেন। গ্যাসটা প্রথমে অন করে নিলাম, গ্যাসটা গরম হবে। আর আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি আর সয়াবিনও নিয়ে নিয়েছি। সয়াবিনটা সেদ্ধ করে একদম ঠান্ডা করে জল দিয়ে চিপে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আলু নিয়ে নিয়েছি, আলুটাও সেদ্ধ করা। তো আমি যেভাবে রান্নাটা করছি আপনারা যদি সেইভাবে রান্নাটা করেন তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। প্রথমে আমি কড়াইতে এক থেকে দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবে, তার জন্য তেলটা গরম হবে আমি তেলটা কড়ার চারপাশে লাগিয়ে দিলাম। এবার যাতে কোনো রকম ছিটে না আসে সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে গ্যাসটা কমিয়ে দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দেবো, সামান্য। এবার আমি আগে ডিমগুলো এর মধ্যে ভেজে নেব। ডিমের ওপরে আমি আর একটুখানি হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে কিন্তু ডিমের রংটা খুব ভালো আসবে। তো বন্ধুরা, এটা আমি একটু স্কিপ করে গেছি। ডিম আর সয়াবিনটা আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসটা আমি আবার জ্বালিয়ে নিলাম। গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম কাজের জন্য। তো কড়ার মধ্যে আবার একটু ওই এক দেড় কলা মতন তেল আমি দিয়ে দিলাম। আবারও আমি অল্প একটুখানি হলুদ তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ করা বলে বেশি কিন্তু ভাজবো না, একটু লাল রং ধরলেই তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নেব তেলটা গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পেঁয়াজ আমি ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। মিক্সির জারের মধ্যে বাকি পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো আমি পেস্ট করে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। যে পেস্টটা করেছিলাম ওটা এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন।
আর দেব ব্যালেন্সের জন্য একটু চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেব মশলা ধোয়া বাটির জল অল্প করে। মশলার কাঁচা গন্ধ যাতে তাড়াতাড়ি চলে যায় সেই জন্য দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এখন সামান্যই দিলাম, কারণ মশলার কাঁচা গন্ধটা তাহলে তাড়াতাড়ি চলে যাবে। মশলাটাকে আমি আরো কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমার অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, আর দেখুন এই সাইড থেকে কিন্তু তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। ভালো করে মিক্স করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম, আর দেব সয়াবিনগুলো। ডিমগুলো এখন আমি দেব না। সমস্ত মশলা ধোয়া বাটির জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে দেবো। দিয়ে আরো একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেরকম দেবেন। এবার এটা ফুটে উঠলে তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে, এবার দিয়ে দেব এই ডিমগুলো।
তো এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তার আগে এই যে ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু গরম মশলার গুঁড়ো। তো রান্নাটা একদমই হালকা করলাম, কোনো রকম রিচ রান্না এটা নয়, বেশি ঘি তেল মশলারও কোনো ব্যবহার নেই। সাধারণ ঘরে থাকা মশলা দিয়েই আমার রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। তো দেখাচ্ছি সার্ভ করার পর। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ডিম সয়াবিনের তরকারি। যদি আপনাদের ভালো লেগে থাকে একদম কম মশলায় রান্না, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্রচুর আমাদের চ্যানেল SATADRUS kitchen. তো বন্ধুরা, একটা আমার রিকোয়েস্ট রয়েছে, প্রচুর সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও জানার থাকে রেসিপি সম্বন্ধে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ফেসবুক পেজটা ফলো করে নেবেন। নমস্কার।